হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছো। আমিও ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় ভালো আছি। Mitalis ওয়ার্ল্ডে আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ঘুম থেকে উঠে যে সমস্ত আমার কাজ থাকে সেই সমস্ত কাজে তো আমি হাত দিয়েই দিয়েছি, আর এটা হচ্ছে সবথেকে একটা অন্যতম কাজ, সকালবেলা বাসি দোরগোড়াতে জল দেওয়া। বিয়ের আগে আমার মাকেও দেখতাম, মাও এই কাজটি করতেন, আর আমার শাশুড়ি মাকেও বিয়ের পর দেখেছি এই কাজটি করতেন। তো সেই জন্য আমিও আর ফেলতে পারিনি, আমিও এই কাজটি করি, বেশ ভালোও লাগে। সংসারের যে কোনো কাজ যদি ভালোবাসা দিয়ে করা যায় না, দেখবে সেই কাজটাই খুব প্রিয় হয়ে ওঠে। আর এই দেখো, এগুলো আগের দিনে জামা কাপড় কেচেছিলাম, কিন্তু শুকনো হয়নি। আর সকালে একটু রোদ্দুরের হালকা হালকা দেখতে পেলাম যে রোদ্দুর উঠেছে, ওই জন্যে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। কি জানো তো, রোদ্দুর যদি না লাগে জামা কাপড়ে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, যেটা নিজেও পরতে ইচ্ছা করে না আর বাড়ির লোককে পরতেও দিতে ইচ্ছা করে না। এটা বর্ষাকালে হামেশাই হয়ে থাকে, যেহেতু রোদ্দুর ওঠে না তো, আর এরকম বিচ্ছিরি একটা জামা কাপড় থেকে গন্ধ ছাড়ে। তো জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, এবার আমি চলো বিছানাটা গুছিয়ে নিই। এই চাদরটা প্রায় চেঞ্জ করতে হবে, এবার চাদর বালিশের ওয়ার টোয়ার সবটাই চেঞ্জ করব, আর দু একদিন বাদেই চেঞ্জ করে দেবো। আর এই ঘরের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই বিছানা গোছানো। যতক্ষণ না বিছানাটা ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারছি ততক্ষণ যেন একটা বিশাল হেডেক থাকে যে এখনও বিছানাটা আমার তোলা হলো না, বাসি বিছানাটা এখনও পড়ে রয়েছে। আবার কি জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই না বাসি বিছানাটা তুলে নেওয়া উচিত। অনেকক্ষণ সময় ধরে পড়ে থাকলে এটা কিন্তু সংসারের জন্য অমঙ্গল। ওই জন্য আমি চেষ্টা করি, আমি ঘুম থেকে ওঠার পর আমার ছেলে বা আমার মানে কর্তামশাই ঘুম থেকে উঠলেই আমি বিছানাটা গুছিয়ে ফেলি, নইলে কি অনেকক্ষণ ধরে বিছানা এরকম বাসি বিছানা পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না। আর যেহেতু একটা শুনলাম সংসারেও অমঙ্গল, ওই জন্য কি বলো তো, যেটা সংসারের মঙ্গল হবে সেটাই তো আমরা গৃহিণীরা করে থাকি, তাই না বলো?
তো আমিও দেখো, আর এই ঘরের মধ্যে বিছানাটা গুছিয়ে রাখলে আর একটা জিনিস কী বলো তো, মনে হয় যেন গোটা ঘরটাই পরিষ্কার পরিচ্ছন্ন। বিছানা অগোছালো হয়ে থাকলে মনে হয় যেন কিচ্ছু পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও আমায় কিছু একটা জিজ্ঞাসা করছিল, আমি ওটারই ওকে উত্তর দিচ্ছিলাম। আমার ছেলের সঙ্গে সারাদিন আমি কিন্তু খুব বকবক করি, কারণ ও আমার একটা মানে কথা বলার সঙ্গী। আমি যা ওকে প্রশ্ন করি ও কিন্তু হ্যাঁ মাথা নেড়ে উত্তর দেয়, আমার বেশ ভালো লাগে। আর সময় কাটানো বলতে তো আমার ছেলেটা, হাজবেন্ড কাজের জন্য সব সময় থাকে না, যেটুকুনি সময় পায় সেটুকুনি অবশ্যই গল্প করি, সময় কাটাই, আর বাদবাকি টাইমটা আমার ছেলের সাথে। বিছনা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমি জানলাগুলোও একটু খুলে নেব। আর বিছনা ঝাড়ার ঝাঁটাটা দিয়ে বিছনাটা ঝাড়তে পারলাম না, আমার কাছ থেকে ঝাঁটাটা নিয়েছে কেড়ে আমার ছেলে। দিয়ে ও কি করছে জানো, ও দালানটাকে এরম এরম ঝাড় দেওয়ার মতন করে আমাকে দেখাচ্ছে, মা ঝাঁট ঝাঁট। আমাকে ও দিলই না, ওই জন্য হাতে করেই বিছনাটাকে ঝাড়তে হলো। তো দেখো এর পাখি কিন্তু রান্নাও আমি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করেছি পাঁপড়ের ডালনা। আমার শাশুড়ি মায়ের হাতে প্রথম খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তারপর থেকে মায়ের কাছ থেকে শিখে নিয়েছিলাম, আর তারপরে আমি করি। এই তরকারিটা বেশ নিরামিষ দিনে খেতে ভীষণ ভালো লাগে। আজকে মুসুর ডাল করেছিলাম, পাঁপড়ের ডালনা করেছিলাম, ব্যাস আর কিছু করিনি। যেটা করেছি দেখো আমি সেটাই বললাম। এই দেখো মুসুর ডাল একটুখানি এ করে করেছি, গাঢ় গাঢ় করে করেছি মুসুর ডাল। আর এই যে গন্ধরাজ লেবু, এই লেবুটা থাকলে ডাল দিয়ে ভাত মেখে খাওয়ার কিন্তু আলাদাই একটা মজা, ভীষণ সুন্দর গন্ধ জানো। এটা আমার বাপের বাড়ির পাড়ায় একটা বৌদিদের বাড়িতে গাছ হয়েছে, সেখান থেকে লেবু পেরেছে। আর আমার মা যেহেতু আমার বাড়িতে এসেছে, সে শুনতে পেয়েছে, বলেছে যে নিয়ে চলে যাও বোনের জন্য, তো ওই বৌদিটাই পাঠিয়ে দিয়েছে। এই দেখো তরকারির লুকটা কি ভালো হয়েছে না? শুধু লুক নয় বন্ধুরা, তরকারিটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল জানো। তো চলো রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো।
তো বন্ধুরা, তোমরা শত ব্যস্ততার মধ্যেও আমার এই ভিডিওটা যখন এতখানি দেখেই ফেলেছো, প্লিজ অনুরোধ করব যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি কাজটা করে আমার পাশে আছো, আমার বন্ধু হয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থাকো জানো। দেখো আমার কিন্তু ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, ছাদটাও ঝাড় দিয়ে দেবো। আগের যে ঝাঁটাটা ছিল সেই ঝাঁটাটা খুব ছোট হয়ে গিয়েছিল, ঝাড় দিতে খুব অসুবিধা হচ্ছিল, ওই জন্য ওটাকে বাতিলের খাতায় দিয়েছি, দিয়ে এই একটা নতুন ঝাঁটা নাবিয়েছি। নতুন ঝাঁটা হলে প্রথমে ঝাড় দিতে কিন্তু খুব কষ্ট হয়, একটু অসুবিধা হয়, কারণ ময়লাগুলো সবটা যায় না, আর একটু পুরনো হয়ে গেলে দেওয়া যায়। তবে এই ঝাঁটাগুলো যখন নতুন ইউজ করা হয়, ওই সামনের অংশটা একটু কেটে দিতে পারলে ঝাঁটাটা কিন্তু খড়খড়ে মতন হয়ে যায়, অসুবিধা হয় না ঝাড় দিতে। যদি ওটা আমার এখনও করা হয়নি। তো যাই হোক, ছাদটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এলাম ঘর মুছতে। এখন সমস্তটা কাজ সেরে রান্নাবান্না সেরে তারপর চান করতে যাচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো কতটা কাজ আমার হয়ে গেল, ঘর মোছাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এই যে যেহেতু আমি এখন স্নান করতে যাবো, ওই জন্য চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে না, হয়তো এই বর্ষাকালটার জন্যই হচ্ছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে জানো। তো আমাকে একটা হোম রেমেডি রয়েছে, সেটা করতে হবে, সেটা তোমাদের একটু বলে দিই জানো। কি বলো তো, মেথিকে না ভালো করে জলের মধ্যে ফোটাবে, ফুটিয়ে যখন জলের কালারটা একদম হলুদ হলুদ হয়ে যাবে সেটা ঠান্ডা করে একটা স্প্রে বোতলে দিয়ে, আর ঠিক যেদিনকে শ্যাম্পু করবে তার আগের দিন রাত্রিবেলা একটু স্প্রে করে ভালো করে ম্যাসাজ করে নিলে চুল পড়াও বন্ধ হয় আর খুশকিটাও কিন্তু দূর হয়। তো চলো আমার স্নান হয়ে গেছে।
স্নান করে চলে এলাম, একটুখানি হালকা করে সাজুগুজু করে নেবো। তো ভিডিওটা বন্ধুরা আমি কিন্তু আর বেশি বড় করলাম না, আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। টাটা।